তুমি বলো মায়ের সম্মান বেশি না বাপের সম্মান বেশি?
আমি কি এখন উর্দুতে বলি?
বাংলায় বলেছো, তাহলে তুমি তো বললে মায়ের সম্মান বেশি।
মায়ের সম্মান বেশি। হ্যাঁ না শোনো, আমি একটা কথা তোমাকে বলি শোনো, মাকে আল্লাহ অনেক সম্মান, অনেক মর্যাদা, অনেক ইজ্জত দিয়েছে, কিন্তু আমার সাদা মনে কাদা নেই, কিন্তু একটা প্রশ্ন মাঝে মধ্যে জাগে, আমার ভাইরা একটু মন দিয়ে শুনবে, আমি ভুল বললে আমাকে ধরিয়ে দেবে। যদি আমার মাথায় একটা প্রশ্ন জাগে যে মা সব দিক থেকে যদি বড় হয়, সব দিক থেকে যদি বড় হয়, তাহলে একটা জিনিস আমার মাথায় আসে না, আব্বা মায়ের থেকে লম্বায় কেন বড় হয় নাকি বলে? আচ্ছা আরেকটা প্রশ্ন করি, মা যদি সব দিক থেকে বড় হয়, আব্বা বয়সে কেন বড়, মা মায়ের থেকে বয়সে কেন বড় হয়?
তুমি বলছো আব্বা মায়ের থেকে লম্বায় কেন বড় হয়, আবার আব্বা মায়ের থেকে বয়সে কেন বড় হয়? কেন কম বয়সের ছেলেরা একটু বেশি বয়সের মেয়েদের বিয়ে করে না?
ও এরকম হয়? ওরা হয় না, ওই আবার হয় বলা যায় না, ওই কোনো ইন্টু বিন্টু ব্যাপার থাকলে আব্বা বাপ বলবে যে বাবা দিয়ে দে না, লে পালাবে, সম্মান চলে যাবে নাকি না, সম্মান চলে যাবে।
হয় না,
কিন্তু আরেকটা কথা তোমাকে বলি, ধরো আমাদের এই ইউটিউব ফারহাদ, আমাদের ফারহাদ এইখানে বাড়ি, পাশে পাশে বাড়ি, তো তো এই এলাকায় থাকে। ধরো এনার একটা ছেলে, একটা বাচ্চা, তার বিয়ে হবে, একটা ছেলের বিয়ে হবে, এমনি উদাহরণ দিচ্ছি, উনি এখন বাচ্চা, তো ওনার ধরো ছেলের বিয়ে হবে, আমি তো অন্যজনের নাম জানিনি ওই কারণে বলছি।
কাকার বলো না।
হ্যাঁ ও কাকার বলো। আচ্ছা ধরো কাকা, কাকার ছেলের বিয়ে হবে, এই এলাকায় বাড়ি, তো এই কাকা যদি পঁচিশ বছরের ছেলের সঙ্গে তিরিশ বছরের মেয়ের সঙ্গে যদি বিয়ে দিয়ে নিয়ে চলে আসে, এলাকার লোক কি বলে, কি গো কাকা মাল কি মোটা পেয়েছো নাকি, ছেলের থেকে মেয়ে বড় নাকি? হবে না বলবে। অর্থাৎ আমি একটা কথা বলি, তুমি সুরে বলো, আমি তোমাকে সুরে উত্তর দিই, তুমি সুরে বলো, আমি তোমাকে হ্যাঁ বলো।
হাদিস ও কোরআন, হাদিস ও কোরআন দেবে তার প্রমাণ, হাদিস ও কোরআন দেবে তার প্রমাণ, মায়ের সেবা আগে পিতার সেবা পরে, এমন কথা বলেন শেষ পয়গম্বরে। হাদিস ও কোরআন,
হাদিস কোরআন প্রমাণ দিচ্ছে মায়ের সেবা আগে করো, পিতার সেবা পরে করো।
হ্যাঁ
পিতার সেবা পরে করো। বলো তো আল্লাহ কাকে আগে সৃষ্টি করেছে?
আল্লাহ আগে কাকে? পিতা আদমকে।
তাহলে কে আগে এলো, বাপ আগে না মা?
বাপ আগে এসেছে, বাপের বয়স বেশি, কিন্তু মা সম্মান বেশি।
ও তুমি এমনি মানবে না, এমনি আজকে আমার মন মনটা খারাপ।
তুমি সুরে বলো।
কাকা আমাকে প্রথম আসতি বলে হুজাইফা তোকে বুড়ো বুড়ো লাগছে, আমার মনটা সেতে খারাপ, বুঝলে? চলো শোনো, তোমারে বাবা হলো জিন্দা কাবা, তোমারে বাবা হলো জিন্দা কাবা, আর প্রথম খোদা গড়লো সবার পিতা আদম, তারপরে মা হাওয়াকে করিল সৃজন, তোমারে বাবা।
আচ্ছা, তুমি বলছো পিতা আদমকে আল্লাহ পাক সর্বপ্রথম সৃষ্টি করেছে, তাই বাপের সম্মান বেশি, বাবা বড়। কিন্তু হুজাইফা বলো তো, মা জননী দশ মাস দশ দিন গর্ভে ধরে আমাদের কত কষ্ট করে জন্ম দিয়েছেন, এই কষ্টটা আল্লাহ পাক যদি মাকে না দিয়ে আব্বাকে দিত কেমন হতো বলো তো?
মাকে না দিয়ে বাপকে দিত। উল্টো পাল্টা প্রশ্ন করলে হবে না। মার কাজ মা পারবে, মা রান্না বাড়া কাজ করবে, বাচ্চা কাচ্চা সামলাবে। এই যদি মা, তুমি এখানে বলো এই এই এলাকায়, জানি না এই এলাকার কি নাম, আমি ভুলে যাচ্ছি, এই মাধবপুর, এই মাধবপুরের মা বোনেদের যদি বলো যে সোনারপুরে গিয়ে ভ্যান চালাও, পারবে?
মাধবপুর।
পারবে। যদি বলে গাছে ওঠো, ডাব পাড়ো, পারবে? পারবে না। তুমি যদি বলো, আমি বলি, আমি কাকাকে বলছি বাড়িয়ে দাও, বাড়িয়ে দিচ্ছে, কমিয়ে দাও, কমিয়ে দিচ্ছে, একটু ইকো দাও, একটু বেস দাও, দিয়ে দিচ্ছে। কিন্তু তুমি একটা এখানে মায়েদের বলো, মা একটুখানি এই অনুষ্ঠানে এসে একটু বেসটা বাড়িয়ে দাও, এমন বেস বাড়াবে অনুষ্ঠানের বেস শেষ হয়ে যাবে। অর্থাৎ বাপের কাজ বাপ পারবে, মার কাজ মা পারবে।
বাপের কাজ বাপ পারবে, মায়ের কাজ মা পারবে। শুনে রাখো হুজাইফা, বাপের কাজ মা পারবে কিন্তু মায়ের কাজ বাপ পারবে না।
কেন?
এখন যদি আমার মায়েদের বলি মা গো একটু বেস বাড়িয়ে দাও বা ইকো বাড়িয়ে দাও, ওনারা জানে না তাই পারবে না। কিন্তু আমার মায়েদের যদি প্র্যাকটিস করানো যায়, আজ না হয় এক মাস দু মাস তিন মাস পরে বেস ট্রিবেল ইকো কি আছে বাড়িয়ে দিতে পারবে, পারবে না? মেয়েরা চাঁদের দেশে চলে যাচ্ছে আর ইকো বাড়াতে পারবে না। কিন্তু কোন দাদাকে যদি বলি, দাদা তুমি একটা সন্তান জন্ম দাও তো,
খালি উল্টো পাল্টা। আমি বললে তুমি উল্টো পাল্টা
শোনো,
খালি ফালতু।
কত যাতনা সহিল গর্ভে তোমার ধরে, কত যাতনা সহিল গর্ভে তোমার ধরে, রক্ত মাংস খেয়ে বাঁচলি মায়েরই উদরে। স্নেহময়ী মাঝে আমার মমতার চাদর, কত আঘাত সয়েছে মা করেছে তোর আদর। মায়ের সেবা না করিলে দোয়া হবে না কবুল, মায়ের সেবা না করিলে দোয়া হবে না কবুল। মাকে ভালোবাসলে খুশি হবে আল্লাহ রাসূল। হুজাইফা তুমি বলো আর জ্ঞানের আঁখি খোলো, হুজাইফা তুমি বলো আর জ্ঞানের আঁখি খোলো, আমি আবুল কালাম মায়ের গোলাম, মা আমার জান্নাতের সমান, আমার মায়ের দোয়া থাকলে সাথে ছোবে না জাহান্নাম।
মায়ের দোয়া সাথে থাকলে জাহান্নাম ছোবে না। মা খাইয়েছে, মা পরিয়েছে, মা দশ মাস দশ দিন গর্ভে ধরেছে, মা রক্ত মাংস খাইয়ে মানুষ করেছে, মা লালন পালন করেছে, মা পেশাব পায়খানা পরিষ্কার করেছে, মা জন্ম দিয়েছে, মা অনেক কষ্ট করে। তোমাকে তোমাকে একটা প্রশ্ন করি, তোমার মা যে খেয়ে পরিয়ে এত বড় করে তুললো, তুমি যে এত মোটা সোটা এত বড় বড় শরীর হরে, তো তোমার মা যে খাইয়ে পরিয়ে এত বড় করে তুললো, তোমার বাপ যদি বাজার হাট না করে দিত, তোমার মা কি শুধু পানি খাইয়ে মানুষ করেছে?
বলো। হ্যাঁ। তোমার বাজার না করে দিলে খাওয়া হবে না।
কি করে খাওয়া হবে?
তুমি এই এদিকে কি কালেরাইট, সন্ধিয়া, চন্দনেশ্বর যাও, কত হোটেল আছে, কিনে এনে খাবে।
হোটেলে গিয়ে বলে আমার মা পেরিয়েছে, দাও দিয়ে দেবে।
কেন ফ্রি খেতে যাবে?
তাহলে কি?
হ্যাঁ, আমার মায়েদের কাছে টাকা নেই।
তাহলে ওই রোজ সকালবেলায় আব্বা যখন ঘুমাবে তখন মায়ের মা চুরি করে নে বের করে
না, চুরি করতে যাবে কেন? এখন আমার মায়েরা লক্ষ্মীর ভান্ডারে হাজার টাকা করে পাচ্ছে।
ওইসব বাদ দাও। তুমি একটা এতিম ছেলেকে জিজ্ঞেস করো, বাপ না থাকলে কত কষ্ট।
হ্যাঁ,
আর একটা কথা বলি তোমাকে, তুমি তোমার মায়েদের কোনোদিন প্রশ্ন করবে যে মাগো, বাপেরা যখন বিদেশে কাজে চলে যায় তখন তোমার কত কষ্ট হয়?
হ্যাঁ, বাপ যদি বিদেশে কাজে চলে যায়, মায়ের কষ্ট হলে মা নানির বাড়ি চলে যাবে।
নানির বাড়ি, নানিরা বলেছে আমরা বিয়ে দিচ্ছি চলে আসবি।
কি করবে?
তুমি এমনি মানবে না। শোনো, ওই যার ওসিলাই এলে ধরাই পিতা জন্মদাতা।
বলো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ঠিক বলেছি? তো তুমি কি বিনা বাপ এসছো?
টোটো করে এসেছি, তুমি জানো?
বাপ না হলে দুনিয়ায় আসতে পারবে না। শোনো, ওই যার ওসিলাই এলে ধরাই পিতা জন্মদাতা, আর পিতার মনে তাই কখনো দিও না গো ব্যথা, পিতার মনে তাই কখনো দিও না গো ব্যথা। আর খেটে খেটে বাবা মাথার ঘাম পায়ে ফেলে, আর রক্ত পানি করে আহার মুখে দেয় তুলে। আর পিতা যাহার দুনিয়াতে নেই দুনিয়া তাহার আধার, পিতা যাহার দুনিয়াতে নেই দুনিয়া তাহার আধার। পিতা না থাকলে হাজার রকম সইতে হয় অত্যাচার। বল বলো আবুল কালাম দুনিয়াতে বেশি কার দাম, বল বলো আবুল কালাম দুনিয়াতে বেশি কার দাম। যার পিতা আছে তার কাছে আছে দুনিয়ার খাজানা, আর পিতা না থাকলে তোমার মায়েদের জীবন সুখে থাকবে না। তোমারে বাবা।
তুমি বলছো যে একটা বাবা অনেক পরিশ্রম করে সন্তানকে মানুষ করতে গিয়ে, এবং মায়েদের কাছে মায়ের স্বামী যদি না থাকে মায়েদের জীবন সুখী হয় না, তাই বাপের সম্মান বেশি, বাপ বড়। বোঝায় পা শুনে রাখো, বাবা যতই পরিশ্রম করুক আর যাই করুক, তবুও আল্লাহ পাক মাকে বেশি সম্মান দিয়েছেন।
কেন শুনবে? তুমি যে নামাজ রোজা করছো, আল্লাহ পাক তৌফিক দিলে হজেও যাবে, কুরবানির সময় কুরবানি করছো, কত কি ইবাদত করছো, কেন করছো বলো তো?
কেন করছো? আল্লাহকে ভালোবেসে, নবীকে ভালোবেসে, আল্লাহকে রাজি খুশি করানোর জন্য। নবী যদি পছন্দ করে কাল কিয়ামতের ময়দানে খুশি হয়। আর জান্নাত জাহান্নাম আছে, যদি ভালো কাজ করে আল্লাহ জান্নাতে দেয়, আর যদি খারাপ কাজ করে আল্লাহ জাহান্নামে দেয়।
তুমি আল্লাহকে রাজি খুশি করানোর জন্য ইবাদত করছো, জাহান্নামের ভয়ে আর জান্নাতে যাওয়ার জন্য। তো তুমি যে জান্নাতে যাবে সেই জান্নাত তোমার কোথায় আছে বলো?
এই জান্নাত কোথায় আছে? এবার আটটা জান্নাত, কোন জান্নাতে আল্লাহ দেবে আমাকে বলে পেরিয়েছে যে হয়ে যাবে তোমাকে এই জান্নাতে দেবো।
শোনো, সেই আটটার মধ্যে যে জান্নাতটা তুমি পাবে সেই জান্নাত হবে তোমার মায়ের কদমের তলায়।
মায়ের কদমের তলায়।
ঠিক বললাম নাকি দাদা?
হ্যাঁ, মায়ের কদমের তলায়। তো কি হয়েছে মায়ের কদমের তলায়? তো কি হয়েছে?
মায়ের কদমের তলায় সন্তানের জান্নাত, তাহলে মায়ের সম্মান বেশি না?
মায়ের কদমের তলায় জান্নাতে কি হয়েছে? তুমি কি মনে করলে জিতে গেল? অত সহজ না।
কি বলতে চাইছো তুমি বলো?
শোনো, মায়ের কদমের তলায় যদি জান্নাত হয়, সেই জান্নাতের চাবি থাকবে তোমার বাপের হাতে, তুমি যাবে কোথায়? আমিও প্রমাণ দেবো, এমনি ভুলতাল কথা বলছি কি?
ঠিক আছে, আমি নেক্সট টাইমে তোমার উত্তরটা দিচ্ছি। শোনো, মায়ের কদম তলে আছে সন্তানের জান্নাত, দিনে রাতে সেই মায়ের করে যাও খিদমত।
তাই নাকি?
যদি কেটে গায়ের ছাল মায়ের পায়ের জুতা বানানো হয়, এক ফোঁটাও দুধের দেনা শোধা যাবে না দুনিয়ায়। মা যদি বদদোয়া করে জীবন তোমার বরবাদ, মা যদি বদদোয়া করে জীবন তোমার বরবাদ। মায়ের মনে আঘাত দিলে আরশ লাগে আঘাত। তুমি মায়ের কদর করো আর সবর মনে ধরো, তুমি মায়ের কদর করো আর সবর মনে ধরো। মায়ের দোয়ায় নবী খুশি হয়, খুশি রাব্বানা। তুমি মায়ের মনে কষ্ট দিলে জান্নাত পাবে না।
মায়ের মনে কষ্ট দিলে জান্নাত পাবে না। মা খুশি হলে আল্লাহ খুশি হয়, মা খুশি হলে নবী খুশি হয়, আর মায়ের পায়ের তলায় জান্নাত।
হ্যাঁ,
আর জান্নাতের পরে তো আর কিছু বলা যাবে কি? সবাই তো বলবে আমি জান্নাতে যাব, কেউ তো বলবে না আমি জাহান্নামে যাব, কেউ বলবে সবাই জান্নাতে যাবার মায়ের পায়ের তলায় জান্নাত। এ তাহলে এরপরে আর কিছু বলার নেই। তাহলে আমি কি বলবো তো, কি কিছু বলবো?
হ্যাঁ বলো না।
তাহলে একটু একটু আওয়াজ দিলে তবে তো ভরসা পাবে। একটু তাকবীর দি, নারে তাকবীর। ওরে বাপরে, দেখেছো? আমি জানি আমার ভাইরা জানে এ জিতে যাবে।
আর তোকে মারলো না সকালে তোর আব্বা?
মেরে যেতে ওরা আব্বা টাকা দেয় একশো টাকা, তাই না?
হ্যাঁ
তোর আব্বা টাকা দেয় তো?
না, ওকে মারে।
তুমি এমনি মানবে না। শোনো, ওই পিতা আদমের পাঁজর হতে মা হাওয়াকে বানাই। মায়ের পায়ের তলে যান না, তাহলে ভালো করে মন দিয়ে শোনো।
বলো, বলো।
ওই পিতা আদমের পাঁজর হতে মা হাওয়াকে বানাই, সেই হাওয়ার জান্নাত রাখিল আল্লাহ আদমের পাগের তলায়, সেই হাওয়ার জান্নাত রাখিল আল্লাহ আদমের পাগের তলায়। আরে ও কালাম ভাই ওগো ও কালাম ভাই, পিতাকে তুমি করো না অবহেলা।
বলো।
আরে ও কালাম ভাই, পিতাকে তুমি করো না অবহেলা। আর তোমার মায়ের জান্নাত তোমার বাপের পায়ের তলা। কি বুঝলে?
ঠিক আছে, আমার মায়ের জান্নাত আমার বাপের।
কি ঠিক আছে? আর শুনবে? আরে ও কালাম ভাই, পিতাকে তুমি করো না অবহেলা, আর তোমার মায়ের জান্নাত তোমার বাপের পায়ের তলা। আর বাপের কি মর্যাদা তুমি বুঝবে কেমন করে, বাপের কি মর্যাদা তুমি বুঝবে কেমন করে। বাপ কি জিনিস জিজ্ঞেস করো এতিম ছেলেকে ধরে। যারা আজকে পিতা হারা তার দুনিয়ায় বেসাহারা, যারা আজকে পিতা হারা তার দুনিয়ায় বেসাহারা। তাই পিতার মনে তুমি কোনোদিন দুঃখ দিও না। আর শোনো, মোর নবী মোহাম্মদ বিশ্ব পিতা, ভেবে দেখো না তোমারে বাবা।
আচ্ছা, তুমি যে বললে আমার মায়ের জান্নাত আমার বাপের পায়ের তলা, আর আমার বাপের জান্নাত তাহলে কোথায় হবে বলো তো?
অত প্রশ্ন করলে হবে, ঘরে যেতে হবে। আজকে শনিবার হাট।
এই দেখো। ও বলছে আমার মায়ের জান্নাত আমার বাপের পায়ের তলা।
বেশি শেষ হয়ে যাবে কিন্তু।
শেষ করবো বলছো? আচ্ছা ঠিক আছে, নাও।
শোনো না নাও কি শোনো, প্রশ্ন করে যে উত্তর শোনো।
আচ্ছা বলো।
তোমার তোমার কি বললে? বাপের জান্নাত।
আমি বলছি আমার মায়ের জান্নাত, তুমি বলছো আমার বাপের কদমের তলায়, আর আমার বাপের জান্নাত তাহলে কোথায় হবে?
জান্নাত ওনার মা মানে দাদি।
দাদি। তো দাদিটা কি ছেলে না মেয়ে? হ্যাঁ মেয়ে তো।
কি হাসি, কি হাসি দেবে না। দাদিটা যদি মেয়ে হয়, আর দাদার সঙ্গে যদি দাদির বিয়ে না হতো দাদি হতো, অন্য জনের মেয়ে হয়ে পড়ে থাকতো।
হ্যাঁ, কি জ্বালা
দাদার সঙ্গে যদি দাদির বিয়ে না হতো দাদি হতো। নাকি ভাই আমি ভুল বলছি?
আচ্ছা, তারপর কোথায় যাবে?
ওই রকম বললি সেই, তারপর সেই পিতা আদম মা হাওয়া থেকে শুরু, তার বাপ তার মা তার বাপ তার মা তার বাপ তার মা, কেন পিড়ির পিড়ি সেই পিতা আদম মা হাওয়া থেকে শুরু, তার বাপ তার মা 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 তার মা তার পিড়ি পিড়ি যাচ্ছে, তার বাপ তার মা তার বাপ তার মা তার শেষে মা হাওয়া।
হ্যাঁ। মা হাওয়া। মা হাওয়ার পরে কি পিতা আদম।
হ্যাঁ, তারপরে
পিতা আদমের পরে যা
তোমার হাঁড়ি কপ্পু শেষ। বলো।
থাক, আজ এর আর কপ্পুর বের করবে না। শোনো, ও হুজাইফা আমার মনে হয়, ও হুজাইফা আমার মনে হয় এই ঝগড়ার শেষ হবে না।
কেন?
বাপ মা ছাড়া কোনো সন্তান দুনিয়াতে আসে না।
লাইনে এসো, শুধু মা না করলে হবে না, আব্বাকেও লাগবে। শোনো, আরে ও কালাম ভাই, এবার তুমি সোজা রাস্তায় এসো।
হ্যাঁ বলো না।
তোমার হাঁড়িতে কপ্পু নেই তাই ফাঁকা চেয়ারে বসো। আরে ও কালাম ভাই, এবার তুমি সোজা রাস্তায় এসো, আর ঝগড়া ঝাঁটি শেষ করে শেষের দিকে এসো। পিতা মাতার সেবা করো ও গো মুসলমান, পিতা মাতার সেবা করো ও গো মুসলমান, পিতা মাতার সেবা করো হুজাইফা ও কালাম। বলে এমে হান্নান কদর করো দুজনারই সমান।
হাদিস ও কোরআন
তোমারে বাবা
দেবে তার প্রমাণ,
হলো জিন্দা কাবা।
মায়ের সেবা আগে পিতার সেবা পরে,
প্রথম খোদা গড়লো সবার পিতা আদম।
এমন কথা বলেন শেষ পয়গম্বরে,
তারপরে মা হাওয়াকে করিল সৃজন।
হাদিস ও কোরআন
তোমারে বাবা।